পার্টিতে একটা মেয়ে একটা ছেলের কাছে গিয়ে বলছে, আমার না এক হাতে গ্লাস আর এক হাতে প্লেট রয়েছে, আমার মুখের থেকে একটা জিনিস সরিয়ে দেবে? ছেলেটা বলছে, হ্যাঁ হ্যাঁ কেন না, কি সরাতে হবে বলো? বলছে, তোমার ওই কুত্তার মতো নজরটা সরিয়ে দাও। এক চোরকে ধরে পুলিশ বলছে, তুমি লাগাতার 3 দিন ধরে এক দোকানে চুরি করেছো কেন? চোর বলছে, স্যার আমি তো একদিন চুরি করেছি, আর 2 দিন তো আমার বউয়ের জন্য কালার বদল করতে গেছি। সরকার বলছে একটা মেয়ে যদি পড়াশোনা করে ঘরের 4টে মানুষ শিক্ষিত হয়, কিন্তু ওই মেয়েটা যখন কলেজে পড়াশোনা করে তখন যে 40টা ছেলে ফেল হয় তার কি? একদিন ফার্মেসিতে বসে একটা মহিলার সাইলেন্স মুড ঠিক করে দিয়েছিলাম ফোনের, সেই থেকে রাষ্ট্র হয়ে গেছে আমি নাকি ফোনের মেকানিক। সবাই বলে বিয়ের দিন নাকি মেয়েরা কষ্ট পায়, কিন্তু কষ্ট পায় সব থেকে বেশি বরেরা, কারণ অন্য মেয়েদের দেখে আর ভাবে বিয়ের আগে এইগুলো কোথায় ছিল। বল্টু জঙ্গল দিয়ে যাচ্ছিল, একটা সাপ ওর পায়ে কেটে দিয়েছে। বল্টু রেগে গিয়ে ঠ্যাং আগে বাড়িয়ে দিয়ে বলছে, নে কাট কাট। সাপও তো আরো 3-4 বার কেটে হাঁপিয়ে গিয়ে বলছে, ওই তুই মানুষ না ভূত? বল্টু বলছে, আমি তো মানুষ, আমার পা নকল। বল্টু রাস্তা দিয়ে যাচ্ছিল, অনেক ভিড়ের জন্য কিছু দেখা যাচ্ছে না। বল্টু বুদ্ধি খাটিয়ে বলল, সবাই সরে যাও, যে মরে আছে ও আমার বাবা। আগে গিয়ে দেখে একটা কুত্তা মরে পড়ে আছে। একটা ছেলে একটা মহিলাকে অনেক রাতে ঘরে ছেড়ে দিয়ে আসলো। তা রাত অনেক হয়ে গেছিল বলে মহিলাটা বলল, বাবা তুমি ঘরে গিয়ে কুল্লুর কাছে শুয়ে যাও। ছেলেটা বলল, না না মাসিমা, আমি সোফায় শুয়ে যাচ্ছি। সকালবেলায় একটা সুন্দর মেয়ে ছেলেটার কাছে চা নিয়ে এসেছে। ছেলেটা বলছে, তুমি কে? মেয়েটা বলছে, আমি গুল্লু। তুমি কে? ছেলেটা বলছে, আমি শালা উল্লু। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ।